এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি থেকে shahajada mehedi। তো আজকের এই ভিডিওটি খুব বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে, কারণ আজকে ফিনল্যান্ডে অবস্থিত স্টুডেন্ট থেকে শুরু করে আরও যারা আছেন, যারা ফুড ডেলিভারির সাথে সম্পৃক্ত আছেন, তাদের ইন্টারভিউ নিব এবং বেশ কয়েকজন মানুষের ইন্টারভিউ নিব। সো এই ভিডিওতে থাকছে ফিনল্যান্ডে এসে food delivery করে সার্ভাইভ করা পসিবল কিনা, tuition fee তোলা পসিবল কিনা, সমস্ত কিছু বেশ কয়েকজন মানুষের ইন্টারভিউ থেকে আপনি জানতে পারবেন। সো এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না। আমি বলবো যারা ফিনল্যান্ডে আসার জন্য প্ল্যান করছেন অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটি মানুষের ইন্টারভিউগুলো দেখবেন, তাহলে হয়তো আপনার ফিনল্যান্ডে আসার জন্য যে ইনফরমেশন প্রয়োজন এবং যারা চিন্তা করছেন ফিনল্যান্ডে আসবেন তাদের অনেক বেশি হেল্পফুল হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন আর ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। ঠিক আছে ভাই, আপনার পরিচয়টা?
আহ, আমার নাম ফারজিন খান অবিন।
আচ্ছা
আমি ফিনল্যান্ডে আসছি আড়াই বছর আড়াই বছরের মতো হয়েছে। আমি এখানে এমবিএ কমপ্লিট করছি।
আচ্ছা
এখন আমি বোল্টে কাজ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা এখন মানে যেই ওল্টের যে সিনারিও, আসলে কি মানে ওল্ড দিয়ে কি মানে সম্ভব কিনা ফিনল্যান্ডে সার্ভাইভ করা, tuition fee দেওয়া থেকে শুরু করে সবকিছু?
এখনকার এখন যারা নতুন আসবে আমি তাদের জন্য এটা অবশ্যই আহ, নিষেধ করব, কারণ এখন অর্ডার অনেক কমে গেছে। আইডি মানে আর আইডি তোরা দিচ্ছে না।
হুম
আর ওল্ট একটা নিয়ম করছে যে এ, যে কোম্পানি, যার কোম্পানি আছে সেই ডেলিভারি দিতে পারবে।
হুম হুম
এজন্য এখন প্রচুর ওল্ট অ্যাকাউন্ট হয়ে গেছে।
হুম
তো এখন আমি নতুনদের জন্য যে পরামর্শ দিব যে শুধু ওল্টের উপর নির্ভর থাকলে আর হবে না।
আচ্ছা।
আর চাকরির বাজার তো খুব টাফ, এখানে চাকরি পাওয়া একটা সোনার হরিণের ব্যাপার আর কি।
হুম হুম
মানে চাকরি, যে কোনো চাকরি ম্যানেজ করা সোনার হরিণ হয়ে গেছে এখন।
হুম
তো যারা নতুন আসবে আমার পরামর্শ হলো তারা যেন study করে আসে, কারণ অনেক টাকা tuition fee.
হুম হুম
আর এখান থেকে ওল্টে কাজ করে এখন আর ওই tuition fee তোলা অনেক টাফ হয়ে যাবে। তাদের তো ওল্টটা পেতে হবে, দুই বছর ধরে অ্যাপ্লাই করছে, তারাই এখন পর্যন্ত পায় নাই, তারাই পার্মানেন্ট আইডি পায় নাই, দুই বছর আগে অ্যাপ্লাই করছে।
হ্যাঁ, পাই নাই, হুম
আর এখন একটা নতুন আইডি যে আরেকজনের আইডি যে সে ম্যানেজ করবে, একজনের আইডি তিনজন করে, তো সে তো আগে তো ওল্টার আইডি পাইতে হবে, তারপর সে তারপর লিভিং কস্ট।
হুম আচ্ছা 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 আচ্ছা
ওল্টার আইডি পাওয়াটাই অনেক টাফ ব্যাপার, মানে অনেক হার্ড।
আচ্ছা।
একটা ওল্টার আইডি ম্যানেজ করা মানে এখন চাকরির থেকে বেশি কঠিন হয়ে গেছে।
হুম। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আরেকজন রাইডারের সাথে কথা বলবো যে বাংলাদেশি রাইডার এবং স্টুডেন্ট। তো আমরা আসলে তার মুখে শুনবো বর্তমানে ফিনল্যান্ডের অবস্থা, ডেলিভারির অবস্থা। তো আসলে এখন বর্তমানে ডেলিভারির অবস্থা কি, আপনি কেমন বুঝছেন?
Hello, my name is Arif. তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, উনি যেটা জানতে চাইছে, কারেন্টলি অনেক স্টুডেন্ট মানে international student আছে যারা হচ্ছে শুধু ওল্ড আইডিকে ফোকাস করে ফিনল্যান্ডে আসার চেষ্টা করতেছে বা চিন্তা করতেছে, তাদের জন্য আমি যেটা বলবো, কারেন্টলি এটা হচ্ছে ডেথ লকের মতো হয়ে যাবে এবং ট্র্যাপের মতো হয়ে যাবে। কারণটা কি? কারণ এখানে অনেকেই যারা আসতেছে শুধু ফিনল্যান্ডের ভিসা অ্যাকুরেসি দেখে অনেকে মুভ করতেছে, বা হচ্ছে লাইক ইনকাম যে থ্রেশহোল্ড বা পিআর টিআর অনেক কিছু দেখে এখানে মুভ করতে চাইতেছে, এবং সার্ভাইভালের জন্য একটাই হাতিয়ার হিসাবে তারা বাইছে নিতেছে, সেটা হচ্ছে ওল্ড, যেটা কিনা এখন খুবই মানে লাইক আমি বলবো দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থায় চলে গেছে।
হুম।
কারণ একদিকে হচ্ছে ইন্টারন্যাশনালি ওল্ডের উপর প্রেশারাইজ করতেছে, সেটা হচ্ছে ফিনল্যান্ড গভর্নমেন্টও করতেছে, যার কারণে তারা নতুন করে আইডি দিচ্ছে না, যার কারণে এক্সিস্টিং যে যে আইডি গুলো ছিল সেই আইডি গুলো এখন শেয়ার করে কাজ করতেছে।
হুম।
ফর এক্সাম্পল আমি যদি বলি, আগে একটা আইডি দুশো টাকায় পাওয়া যেত, বেশি দিনের আগের কথা না, দু বছর আগের কথা, দুশো টাকায় পার মান্থ আইডি পাওয়া যেত, বাট সেই আইডি গুলো এখন এক হাজার টাকায় দিতেছে যদি কেউ সিঙ্গেল নিতে চায়।
হুম। হুম। হুম।
আর যদি সেটা না চায় তাহলে সেটা শিফট ওয়াইজ দিতেছে। ফর এক্সাম্পল সেটা দুই শিফটে হতে পারে, আমি যদি শিফট ভাগ করি তাহলে দিনের বেলা ছয়শো টাকা, রাতের বেলা ছয়শো টাকা এরকম। আর যদি কেউ আট ঘন্টা আট ঘন্টা করে নিতে চায় তাহলে তিনশো সাড়ে তিনশো করে দিতেছে।
হুম। হুম।
এইভাবে হচ্ছে শিফট ওয়াইজ ভাগ করতেছে। এখন আসি তারপরে কি হতে যাচ্ছে। আচ্ছা, এখন ধরলাম একজন রাইডার সেই শিফট আকারে আইডিটা নিল, সে এখন তার ইন্টেনশন কি, আগের ইয়া মানে যাদের রাইডিং করতো আগে ডেলিভারি করতো তাদের কাছ থেকে শুনছে যে food delivery করে তিন হাজার আড়াই হাজার তিন হাজার অনায়াসে কামানো যায়।
হুম। হুম।
আমি এগ্রি করি, সেটা এক থেকে দুই বছর আগে। বাট কারেন্টলি সিনারিও এমন হয়ে গেছে যে এক হাজার দুই হাজার তো দূরের কথা, যে বিভিন্ন ট্যাক্স আছে বিভিন্ন কস্টিং আছে, এগুলো দেওয়ার পরে একজনের কাছে মান্থলি ছয়শো সাতশো ম্যাক্সিমাম থাকে।
হুম। হুম।
ঠিক আছে, যারা হচ্ছে ভাড়ায় করতেছে, যাদের নিজের আইডি না, আমি তাদের কথা বলতেছি, যারা ভাড়ায় করতেছে, যেটা ইন্টারন্যাশনাল ম্যাক্সিমাম স্টুডেন্ট করে এবং তাদের করতে হবে যারা আসবে।
হুম। হুম। হুম।
তো সেই ক্ষেত্রে এখানে হোম বাসা ভাড়া দেওয়ার পরে এই ছয় সাতশো টাকায় কিছু হয় না, কারণ যদি শেয়ারে বাসায় উঠে তাহলে দেখা যায় হচ্ছে তাদের খরচা থাকা খাওয়া সবকিছু মিলায় পড়বে হচ্ছে আপনার আহ সাড়ে চারশো পাঁচশো পড়বে মিনিমাম।
হুম। হুম।
তাহলে এক্সট্রা থাকতেছে তার দুশো টাকা। তো দুইশো টাকা দিয়ে সে tuition fee তোলা তো দূরের কথা, সে লাইক tuition fee এর মনে হয় টোয়েন্টি পার্সেন্ট টাকা তুলতে পারবে না।
হুম।
এখন tuition fee এর কথা যদি আমি আসি, আমি একটু অ্যাড করতে চাই। ফর এক্সাম্পল ফিনল্যান্ডে অনেকে স্কলারশিপ নিয়ে আসে, আমি নিজে আসছি, আমার স্কলারশিপে ইয়ারলি দাঁড়াইতেছে হচ্ছে ছয় হাজার, এবং সেটা দুই বছরের মাস্টার শেষ করে সেটা দেড় বছরে করতেছি, যার কারণে আমার এক বছরের টাকা দেওয়া হয়ে গেছে, আর মাত্র তিন হাজার ইউরো লাগবে, যেটা আমার নেক্সট মান্থে দিতে হবে।
হুম। হুম। হুম।
এবং আমি খুবই মানে সিনারিওটা জাস্ট গেস করতে পারেন এই এইখান থেকে যে আমি শুরু থেকে আসার পর থেকে হোল্ড করতেছি, বাট টিল now আমার কাছে তিন হাজার ইউরো সেভ হয় নাই বিগত ছয় মাসে।
হুম। হুম। হুম।
জাস্ট এটাই ক্যালকুলেশন করেন, বিগত ছয় মাসে যে তিন হাজার ইউরো সেভ করতে পারে নাই tuition fee দেওয়ার জন্য, আর সেইখানে যারা দশ হাজার নয় হাজার tuition fee মাথায় নিয়ে আসতেছে, অনার্সের জন্য আসতেছে, তাদের জন্য এটা জিনিসটা কি পর্যায়ে চলে যাবে।
হুম। হুম।
আর সেই যারা এইখানে আইসা সাফারার হচ্ছে তাদের আমি দুই একটা কেস বলি। যারা রাইডার ছিল তারা কান্ট্রি সুইচ করতে বাধ্য হয়েছে, অন্য কান্ট্রিতে বাধ্য হয়েছে, কারণ তারা এখানে দেখতে পারতেছে তাদের এখানে পসিবল না সার্ভাইভ করা।
হুম হুম ফিউচার নেই।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এখন যাদের ইন্টেনশন এখানে আইসা সুইচ করা, তাদেরকেও আমি বলবো লাইক এখানে আসার পরে এখান থেকে সুইচ করা সবকিছু মেলা তার এখানে পনেরো থেকে বিশ লাখ টাকা খরচা এক্সট্রা চলে যাবে। তার মধ্যে সে আবার একটা লাইক ডকুমেন্টলেস অবস্থা অন্য কান্ট্রিতে পড়ে থাকবে, যেটাও রিস্কি, কারণ এখন ইউরোপীয় গভর্নমেন্ট অনেক জায়গায় অনেক কিছু রুলস চেঞ্জ করতেছে।
হুম
তো সেটাও আমি বলবো সেটাও ট্র্যাপ।
হুম
সো আমি বলবো যারা ফিনল্যান্ড এখন চুজ করতে চাচ্ছে বা যাদের ফিনান্সিয়াল ব্যাকআপ আছে যে হ্যাঁ আমি এখানে চলে আসার পরে আমার এক বছর দুই বছর মানে কোনো কিছু করা ছাড়া থাকতে পারবো, তাদের আসা উচিত।
হুম হুম
এবং সেটা আমি এডিশনালি এটাও বলতে চাই, এরকম ফ্যামিলি বর্তমানে বাংলাদেশে পাওয়া খুবই রেয়ার।
হুম হ্যাঁ।
মিডল ক্লাস, আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলির আছি তাদেরকে আমরা বলবো ভাই মানে সোকল্ড ব্লগারদের সোকল্ড এজেন্সিগুলোর কথা শুনে মাইন্ড ব্রেন ওয়াশ না হয়ে ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করে রিয়ালিটি জেনে নিউজগুলা গোত্র করে গভর্নমেন্টের রুলস গোত্র করে তারপরে হচ্ছে পা বাড়ানো উচিত।
আচ্ছা, আমরা এবার তন্ময় ভাইয়ের সাথে কথা বলবো। তো তন্ময় ভাই, এখন আসলে ডেলিভারির কি অবস্থা?
জি ভাই। হুম। এখন ভাই আসলে ডেলিভারির যে অবস্থা সেটা হচ্ছে আপনার এই বর্তমানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসছে।
হুম
বাংলাদেশ কি আহ, এশিয়ার অন্যান্য দেশ থেকেও ওরা আসছে। এবং সবাই আসার পরে সবার প্রথম যে চিন্তাটা হচ্ছে পার্ট টাইম কোনো একটা জব করবে।
হুম
পার্ট টাইম জব করতে গেলে তো পার্ট টাইম এখন এখানে যে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার কাজ করে, এখানে সবাই আসলে ওই জবটা পায় না।
হুম
কারণ অন্য সেক্টর যে জবগুলো আছে ক্লিনিং, ওগুলোও অলরেডি সব ফুলফিল।
হুম
সবাই আসি ঝুঁকে হচ্ছে এই যে ডেলিভারি, ফুড ডেলিভারি কাজের উপরে আর কি।
ডেলিভারির উপরে
তো এই দেশে হচ্ছে দুইটা food delivery কোম্পানি, সেটা হচ্ছে একটা wolt, একটা foodora.
আর একটা foodora
তো সেই ক্ষেত্রে হয় কি, আম, যারা ধরেন দুই হাজার বাইশে আসছে অথবা দুই হাজার তেইশে আসছে, তারা মোটামুটি অনেকেই তাদের নিজের আইডিটা অ্যাপ্লিকেশন করছিল, তারা পাইছে। কিন্তু বর্তমান সিচুয়েশন হচ্ছে এখন আহ, ওদের যতটুকু যে পরিমাণ ফিল্ডে ওয়ার্কার দরকার, ওইটার থেকে অনেক বেশি মানুষ এটার প্রতি ঝুঁকে গেছে। এবং অনেক বেশি মানুষ এটা অ্যাপ্লিকেশন করতেছে, যার কারণে ওরা ওই রকম সবার জন্য ওই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে দিতে পারতেছে না। সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনার এই যখন আহ, আপনি আহ, কাজ নাই আপনার, আপনি ডেলিভারি করবেন, তো সেই ক্ষেত্রে কিছু আহ, এটা সব দেশেরই মানুষ যারা পায় ওরা ধরেন এক একজন এক এক কাজ করে। তো সেই ক্ষেত্রে যারা আইডি পায় তারা কি করে, তাদের আইডিটা তারা রেন্টে দিয়ে দেয়।
রেন্টে দিয়ে দেয়,
এবং তারা চিন্তা করে যে একটু প্রফিট করা যাক ওখান থেকে।
আচ্ছা, আমার একটা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যেহেতু আপনি আপনার নিজের আইডি পেয়েছেন, ওল্টের পাননি, ফুডোরার পেয়েছেন, তো আসলে এই যে ফুডোরা কিংবা ওল্ট যার নিজের আইডি আছে, মানে এটা করে কি মানে নিজের লিভিং কস্ট থেকে শুরু করে টোটাল বিয়ার করা সম্ভব কিনা?
হ্যাঁ, এখন এটা হচ্ছে যে আপনার এটা সম্ভব আবার সম্ভব না, এমন একটা সিচুয়েশন এখন।
হুম
কারণ যাদের নিজের অ্যাকাউন্ট আছে তারা অনেকে পারতেছে, অনেকে পারতেছেও না।
হুম হুম
কারণ বর্তমান সিচুয়েশন খারাপ, অনেক রাইডার কাজের চাপও কম, অর্ডার কম।
হুম হুম
তারপর আপনার যারা ধরেন ফুল কাজ করতেছে তারা অ্যারেঞ্জ করতে পারতেছে, কিন্তু অনেকে কি করে পার্ট টাইম হিসাবে করে, এই দুই চার ঘন্টা করলাম করে অন্য কাজ।
হুম হুম
এখানে মোট কথা হচ্ছে আপনি যদি tuition fee দিতে চান তাহলে আপনার ওই যে পরিমাণ এফোর্ট এখানে কাজ করতে হবে, যে পরিমাণ টাইম দিতে হবে, সেই ক্ষেত্রে আপনি আবার এটার সাথে আপনার এডুকেশন যে পড়াশোনাটা study মেনটেন করা অনেক কঠিন হয়ে যায়।
হুম হুম কঠিন হয়ে যায়,
সেক্ষেত্রে আপনার আপনি দেখা যাবে এমনও আমি লোক দেখছি এখানে, আমার পরিচিত একজন আছে, সে প্রত্যেক বছর tuition fee দেয়, কিন্তু ওইরকম স্টাডিটা সে ক্রেডিট কমপ্লিট করে না, সে জাস্ট tuition fee দিচ্ছে, সেই কিন্তু ফুল টাইম ফুল ডে কাজ করতেছে।
কন্টিনিউ করে না। আচ্ছা আচ্ছা
তো এক্ষেত্রে এভাবে আসলে মানে সম্ভব না আর কি।
আচ্ছা, এখন নতুন যারা আসবে, মানে এইটার উপরে ডিপেন্ড করে ওল্ড ফুডোরা কিংবা অন্য কোনো জব যদি চিন্তা ভাবনা করে, তাহলে এদের উদ্দেশ্যে শর্ট একটা মানে এক লাইনে যদি বলতেন।
নতুন যারা আসে তারা আমি মনে করি এখন বর্তমান যে সিচুয়েশন, এখানে ওল্ড ফুডোরার উপরে অথবা এই এসব কিছুর উপরে গিগ জবগুলো আছে এসব কিছুর উপরে নির্ভর করে আসাটা আমার মনে হয় না এটা।
অ্যাপ্রোপ্রিয়েট না।
হ্যাঁ, কারণ এখানে এখন এখন দেখা যাচ্ছে যে যারা গিগ জবও করে তাদেরকে ঠিকমতো এখানে বর্তমান সিজনের স্যালারিও তেমন একটা ওরা দেয় না, অনেকে ট্রেনিং এর কথা বলে ওরা কাজ করায়, তেমন স্যালারি দেয় না।
হুম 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 হুম
সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক জবের ক্রাইসিস তো চলতেছেই।
হুম
সেক্ষেত্রে এখানে আপনি যদি চিন্তা করেন যে আমি এখানে এসে ইউরোপে চলে আসছি, যে কোনো একটা কিছু করেই তো অনেক টাকার মালিক হয়ে যাবে, এটা আসলে বর্তমান সিচুয়েশন অনেক খারাপ, খরচও বেশি।
হুম আবার এখানে খরচও অনেক বেশি।
তারপর সেই খরচ বেশির ভিতরে আপনি আবার যদি চিন্তা করেন আমি টিউশন ফিও দিব এটা দিয়ে, এই টাকা দিয়ে কাজ করে, এটা আসলে একটু অনেক ডিফিকাল্ট।
হুম। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো। তো প্রথমে আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম হচ্ছে হৃদয়।
আচ্ছা, হৃদয়।
আমি দুই হাজার তেইশ সালে আসছি, এখন পর্যন্ত আছি আর কি। তেইশ সালে ব্যাচেলরে আসছি।
আচ্ছা, দুই হাজার তেইশ সালে আসছেন, তেইশ সালে আসার পর কি মানে এখন পর্যন্ত কোনো জব পেয়েছেন নাকি ওল্টের উপরে আছেন?
না, জব তো পাই নাই, এক বছর পর্যন্ত এমনিই ছিলাম, পরে হচ্ছে হেলসিঙ্কি মুভ করছি। মুভ
অ্যাজ এ স্টুডেন্ট মানে আপনি কি আপনার tuition fee plus living cost মানে এই ওল্ট দিয়ে মানে তোলা সম্ভব বলে মনে করেন?
থাকা খাওয়ার খরচ উঠানো সম্ভব, কিন্তু tuition ফিস উঠানো সম্ভব না। কারণ tuition ফিস উঠাইতে গেলে পরে দেখা যাবো যে আপনার প্রায় ষোলো সতেরো ঘন্টা করে প্রতিদিন কাজ করতে হবে। তো প্রতিদিন যদি ষোলো সতেরো ঘন্টা করে কাজ করে তাহলে পড়াশোনা করবো কই? আর যদি পড়াশোনা করে তাহলে তো ষোলো সতেরো ঘন্টা করে কাজ করতে পারবো না।
হুম হুম
তাহলে আমি পড়বো না tuition ফিস দিব না কি, কোনটা করবো? এটা তো সম্ভব না কোনোভাবেই।
আচ্ছা, যারা নতুন আসছে তারা অনেকেই মানে এই চিন্তা ভাবনা করে যে এসে food delivery করবে কোনোভাবে কোনো আইডি ম্যানেজ করে, তো আসলে মানে এটা কি সম্ভব কিনা যে food delivery করা অথবা?
একে তো এখন দুই হাজার বাইশ তেইশের শুরুতে কিছু নতুন আইডি দিছে, পার্মানেন্ট আইডি, তারপর থেকে আইডি দেওয়ান টোটালি বন্ধ, সাবস্টিটিউট বন্ধ। তো আইসাই যে পাইবো এমন তো আইসা নিজের আইডি তো জীবনেও পাইবো না, হুদাই মিশা কথা কওয়া লাভ নেই।
হুম হুম হুম
ওই মানুষের আইডিও যে পাইবো তাও তো না, আইডি যে ভাড়া নিয়ে যে করবো এটাও তো সম্ভব না। কারণ ঠিক নেই, এমন আছে আসার এক মাস পরেও পাইতে পারে, এমন আছে আসার ছয় সাত মাস পরেও পাইতে পারে, ডিপেন্ড করবো।
হুম হুম।
আপনার আইডি ভাড়া নিলে হচ্ছে এটা ডিপেন্ড করবো, আর পার্সেন্টেজে নিবো না ফিক্সডে নিবো। আর ফিক্সডে আর আসলে ডিপেন্ড করে, কারণ এখন তো অনেক টাকা নেয় আর কি। তো দেখা যায় যে মাস শেষে দেখা যায় যে কিছুই থাকে না, কারণ যার আইডিতে কাজ করবেন ওরের ওরে ওর পার্সেন্টেজ দিয়া, ভাড়া দিয়া, তারপরে অ্যাকাউন্টেন্টের খরচ, নিজের মনে করেন ব্যাট ট্যাক্স হ্যান ত্যান সব মিলে হিসাব করলে ওই খালি থাকা খাওয়ার খরচটা কোনো মতে উঠবো আর কি।
আমরা এখন আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আসলে সুমন ভাই, এখন ওল্টের বর্তমান সিচুয়েশনটা কি?
হুম। আসলে বলতে গেলে ওদের বর্তমান সিচুয়েশন বেশ ভালো না, বেশি একটা বলতে গেলে কি আসলে ভালোই না, ঠিক আছে।
হুম
তো খুবই আহ, কম মানুষই আছে যে ওল্টের উপরে ডিপেন্ডেন্ট।
হুম হুম
কারণ ওল্টে যতটুকু ইনকাম হয় তার ভিতরে লিভিং কস্ট, তারপরে আপনার আনুষঙ্গিক যেসব খরচ, সেই সব খরচের ভিতরে আহ, আপনি দিয়ে আহ, আসলে হাতে কিছু থাকে না, একদম প্লাস মাইনাসে জিরো হয়ে থাকে সবসময়।
হুম হুম
আর জবের যেই কথাটা, সেটা আসলে হুট করে আসার পর পরই যে জব পাবে সেটা গ্যারান্টি নেই, ঠিক আছে, সম্ভব নাই বলতে গেলে।
সম্ভব না।
কারণ আহ, আমিও অনেকবার ট্রাই করছি, এখনো করতেছি।
হুম।
আসলে জব পাওয়াটা এত ইজি না এখানকার, এখানে।
তার মানে এক কথায় মানে বলা যায় যে মানে এই ফুড ডেলিভারির উপরে ডিপেন্ড করে অথবা এখানে এসে জব পাবো কিংবা জব পাবে এটার উপরে ডিপেন্ড করে না আসাই উচিত।
হ্যাঁ, এটা না আসা উচিত। যদি আপনি আসতে চান, পড়াশোনা করতে চান, তাহলে এটা অন্য হিসাব যে হ্যাঁ আসবেন, পড়াশোনা করবেন, তারপরে হলো গিয়ে আপনি এখানকার রুলস রেগুলেশন মানবেন, তারপরে এখানকার ভাষা শিখবেন, তারপরে গিয়ে যদি জবের আশা করেন তাহলে সেটা আর কি গ্রহণযোগ্য হবে।
হুম। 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 গ্রহণযোগ্য। হুম।
কিন্তু তার আগে যে আপনি আগে যেরকম দুই হাজার ধরেন পনেরো ষোলো সাল এইসব সালে যেরকম ছিল, ঠিক আছে, আসার পরপরই জব পাইতো, তারপরে বোল্ড অ্যাকাউন্ট পাইতো, বোল্ড অ্যাকাউন্ট করলে করলো, না করলে নাই, জব থাকতো দুইটা তিনটা, ঠিক আছে।
হুম। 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 হুম।
সো এই সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এটা হবে না এখন আর, কারণ হলো গিয়ে মানুষজন অনেক বেড়ে গেছে, কিন্তু ওই রকম জবের যেই স্কোপগুলো সেগুলো ক্রিয়েট হয় নাই।
হুম। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, সো আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। সো দাদা, আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম অনিন্দ। আমি এই জায়গায় ফিনল্যান্ডে আসছি এমবিএ স্টুডেন্ট হিসেবে। আমার এমবিএ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি জব সিকিং ভিসাতে আছি। প্রায় ছয় মাস হলো। যে অ্যাজ এ স্টুডেন্ট আসার পরে সে জব পাবে কিনা, তাহলে আমি বলবো যে জব বা ওল্ড দিয়ে সে tuition fee ম্যানেজ করতে পারবে কিনা, তাহলে আমি বলবো যে না, তার পক্ষে সম্ভব না। আর প্রথমত যদি হিসেব করা হয় যে যে আসতেছে স্টুডেন্ট, আসার পরে সে আইডি পাবে কি পাবে না, এটা হলো প্রথম অনিশ্চয়তা। কারণ বর্তমানে আইডির বাজারে মানে খুবই সংকট, এবং লাস্ট যে গভর্নমেন্ট রুল করছে যে ওল্ড বা food delivery যেটা, এটা ওরা এমপ্লয়মেন্ট রিলেশনশিপের আন্ডারে নেবে।
হুম। হুম।
তো সেইটার কারণে ওল্ড নিজেই কনফিউজড যে ওরা বর্তমানে যে বিজনেস মডেল ফলো করে ওদের ব্যবসা চালাচ্ছে সেইটা থাকবে, নাকি গভর্নমেন্টের রুল অনুযায়ী নতুন পলিসি অনুযায়ী ওরা নতুন মডেল বিজনেস তৈরি করবে, এটাই এখনো ওল্ড নিজেরাই ঠিক করতে পারে নাই। তো সেই পয়েন্টের থেকে একজন স্টুডেন্ট আসার পরে ওল্ড আইডি পাবে এর তো কোনো নিশ্চয়তাই নেই। এবং
আচ্ছা, এখন আহ, সর্বসাকুল্যে মানে যারা ফিনল্যান্ডে আসার জন্য প্রস্তুত হচ্ছে কিংবা যারা আসতে চাচ্ছে তাদের বিষয়ে কি বলবেন? কারণ এই ভিডিওটা অনেকে দেখার পর বলবে, যেহেতু মোটামুটি পাঁচ ছয় জনের যে একটা ইন্টারভিউ নেওয়া হলো, সবার মানে প্রসপেক্টিভ থেকে বলবে যে মানে না আসলে ডিমোটিভেট করছে। তো আপনি কি বলবেন? আপনি আসলে মোটিভেট করবেন না ডিমোটিভেট করবেন?
আহ যদি আপনি মানে আমাদের দেশের থেকে আসার সময় আপনি চিন্তা করে আসেন যে এইখানে এসে পাঁচ সাত মাস কষ্ট করলে আপনি একটা চাকরি পাবেন,
হুম
এটা সত্যি না ভাই। আবার সত্যিও কারো কারো ক্ষেত্রে। এখন নির্ভর করে যে আপনি কতটুকু স্কিলড,
হুম
আপনার সে এবং সেই স্কিলের এই জায়গায় আসলে কোনো প্রয়োজন আছে কিনা। আমরা যখন দেশের থেকে আসি আমাদের অনেকেরই একটা ইয়ে আছে, আমি প্রাইভেট ইউনিভার্সিটি, আমি পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ছি, প্রাইভেটের থেকে পড়ছি, আমি খুব ভালো ইংরেজি জানি, অথবা আমি আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড খুব ভালো, আমার সিজিপিএ খুব ভালো। ভাই সিজিপিএ এই জায়গায় নিয়ে কোনো কাজ হয় না।
হুম
এই জায়গায় সিজিপিএ ধুয়ে জল খাওয়া ছাড়া আপনার কোনো কাজে লাগবে না।
হুম
আপনার স্কিল থাকতে হবে। আপনি সেটা যদি একটা খুব সিম্পলি যদি বলি যে আপনি ক্লিনিং এর কাজ করবেন, আপনার ক্লিনিং এর সার্টিফিকেট থাকতে হবে যে আপনি এই কাজ এই সংক্রান্ত কাজগুলো যে আপনি জানেন সেই সংক্রান্ত আপনার ট্রেনিং থাকতে হবে,
হুম হ্যাঁ, ইভেন রেস্টুরেন্টে কেউ যদি কাজ করতে চায় তাহলে তার হাইজিন পাসপোর্ট লাগবে,
হাইজিন পাস লাগবে, ল্যাঙ্গুয়েজের স্কিল লাগবে। এখন আমাদের আসার সময় অনেকেই করতেছেন যেটা, হ্যাঁ ভাই আমি আসার সময় আমি পিজার পিজা তৈরির কাজ শিখে আসতেছি।
ল্যাঙ্গুয়েজের স্কিল লাগবে।
তা আপনি পিজা তৈরির কাজ শিখলেন, ভালো কথা।
হুম
পিজা তৈরির কাজ আপনারা যে শিখাচ্ছে সে কতটুকু শিখালো আর আপনি কতটুকু শিখলেন, এই একটা ব্যাপার থেকে যাচ্ছে। তারপরে হলো আপনি শিখে আসতেছেন, আপনি এই জায়গায় ভাষা জানতেছেন না, ফলে আপনি পিছায় যাচ্ছেন।
হুম
তো আপনি হ্যাঁ কিছু কাজ আছে যে কাজগুলোতে এই জায়গায় মার্কেটে দাম আছে, আপনারা সেইগুলো একটু এই জায়গায় জব মার্কেট নিয়ে একটু রিসার্চ করেন। কারণ এই জায়গায় আসার সময় আপনারা সবাই চিন্তা করে আসতেছি, আপনারা শুধু না, আমি নিজেও চিন্তা করে আসছিলাম, আমি আমার আমারটাও আমি এই ইয়ের বাইরে না, তো যে এই জায়গায় গেলে ছয় সাত মাস পরে কিছু না কিছু কাজ পাবো।
হুম
না রে ভাই, এই জায়গায় ছয় সাত মাসে আপনি কোনো কাজই পাবেন না। সো আসার আগে খুব ভালোভাবে আপনি নিজে কি পারেন এবং সেই কাজটার এইখানে কতটুকু ডিমান্ড আছে সেইটা দেখে আসেন, কারো কথাই আইসেন না।
হুম।